হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা রিয়াকশন ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
অল রাইট গাইজ, আজকে যেই আইডিটার রিয়াকশন দিতে যাচ্ছি সেই আইডিটা দেখলে তোমরা সবাই অনেক অনেক অবাক হয়ে যাবা। আর হ্যাঁ, তোমরা যদি এক হাজার জন ভিডিও দেখো তাহলে এক হাজার এক জনই আইডিটার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবা। আর এটা একটা ইউটিউবারের আইডি, যে ইউটিউবারকে তোমরা সবাই চেনো, তার নাম হচ্ছে নাইন এ এল গেমার্স বা গেমিং। তার আইডিটা আজকে রিয়াকশন দিতে যাচ্ছি। আমি পার্সোনালি তাকে নক দিয়ে তার কাছ থেকে তার ইউজার নেমটা নিয়েছিলাম এবং তার আইডিটার রিয়াকশন দেওয়ার কথা বলেছিলাম, সে বলছিল দিতে, তাই জন্যে আমি তার আইডিটার রিয়াকশন দিতে যাচ্ছি। এখন ভাই তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর হ্যাঁ, এই রিয়াকশন ভিডিওটা দেখলে তোমাদের কাছে অনেক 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 মজা লাগবে, তাই জন্যে ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভাইয়ের নামটা সার্চ দেওয়া যাক। ভাইয়ের নামটা হচ্ছে nine A L games. Nine A L ভাইয়ের আইডিটা সার্চ দিতে না দিতেই oh my god, nine A L ভাই তো দেখছি ডিভিশন ওয়ানে, বাট মাঝেরটা নাই কেন? যাই হোক, মাঝেরটা না থাক। এখন আমরা যদি প্রোফাইল পিকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ব্লু লকের সেই অ্যাবতার। এখন আমাদের দেখার পালা হলো নাইন এ এল ভাইয়ের স্বপ্নের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে আর কালেকটিভ স্ট্রেজেন কত, এটাই আমরা এখন দেখব। নাইন এ এল ভাইয়ের গেম প্ল্যানে ক্লিক করতে না করতেই ভাই রে ভাই, আমি আইডিটা দেখে সাত সেকেন্ডের জন্য অজ্ঞান হয়ে গেছিলাম। ভাই আমি আমি স্বপ্নের দেশে নাকি আমি তো বুঝতে পারতেছি না। এটা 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 কি এডিট করা আইডির মধ্যে ঢুকে পড়লাম নাকি? আমি তো বুঝতেই কিছুই তো বুঝতে পারতেছি না।
रुको जरा, सबर करो।
গাইস তোমরা জাস্ট আইডিটার দিকে লক্ষ্য করো, কি নাই এই আইডিতে, কি নাই। এম এস এন মানে মেসি, নেইমার, সুয়ারেজ, এই তিনটাও ভাই বের করে ফেলাই দিছে। ভাই এই আইডিতে শুধু পঞ্চাশ হাজার না, আরো বেশি টাকা খরচ করা হয়েছে আমার মনে হচ্ছে। হ্যাঁ না ভাই, হ্যাঁ একদম ঠিকই শুনেছো তোমরা, এটা আসলেই পঞ্চাশ হাজারের ওপরে বা পঞ্চাশ হাজার প্লাস এই আইডিতে টাকা খরচ করা হয়েছে, দেখেই বুঝতে পারছি। যাই হোক, নাইন এ এল ভাইয়ের আমরা যদি কালেকটিভ স্ট্রেঞ্জের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বত্রিশশো চুয়াল্লিশ।
আমার দেখা মতে এটাই সর্বোচ্চ বা এটাই হাই বত্রিশশো চুয়াল্লিশ কালেকটিভ স্ট্রেংথ। তোমরা সর্বোচ্চ কত দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এবং team play style quick counter and formation হচ্ছে ফোর টু ওয়ান থ্রি। এরপর আমরা যদি ম্যানেজার এবং ফ্ল্যাগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সাবি আলোনসো ম্যানেজার এবং এফসি বার্সেলোনা ফ্ল্যাগ।
भाई मजा आया।
মজা তো লাগবে রে ভাই, কারণ আমিও একজন বিরাট বড় বার্সার ফ্যান।
ও আচ্ছা।
যাই হোক, প্রথমে আমরা যদি প্রথম সিএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লুইস সুয়ারেজ। লুইস সুয়ারেজের বেস্ট একটা স্কিল হচ্ছে বুলেট হেডার। ভাই এই কার্ডটা নিয়ে আমি কি বলবো, আমি কিছু বলার নাই ভাই, কি বলবো আমি এই ভাই। তোমরা যারা মেসি সুয়ারেজ নেইমারের খেলা দেখেছো আগে তারাই বলতে পারবো তারা তিনজন কেমন আগে পারফরমেন্স করতো। আরে ভাই এই কার্ডের ফিনিশ ভাই আমি খেলাইছি ভাই, আমি আমার আইডিতে না পেলেও অন্যজনের আইডি দিয়ে খেলছি আমি ভাই, সেই পারফরমেন্স ভাই। যদি হেডে বল পড়ে বা মাথায় বল পড়ে তাহলে ভাই গোল মিস নাই, একশো একশো গোল। এরপর আমরা যদি রাইট উইং এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লিওনেল মেসি। লিওনেল মেসির ভাই one of the best card ভাই, এই মেসিকে ডেঞ্জার মেসি বললেই চলে, মানে ক্রাল দিলেই ভাই গোল মিস নাই ভাই, কি বলবো তোমাদেরকে আমি। Finish, dribbling, tight position, application ভাই সেই মারাত্মক একটা কার্ড, দুই হাজার পঁচিশের মারাত্মক একটা কার্ড, একশো আটের ভাই সেই সেরা কার্ড এটা। এই মেসির ভাই কোনো কিছুতেই কমতি নেই, এর আমি ভাই যতই প্রশংসা করব ততই কম হয়ে যাবে, তাই আর প্রশংসাই করলাম না। এরপর আমরা যদি লেফট উইং এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো Neymar junior. Oh my god, Neymar জুনিয়রের one of the best card. আজ পর্যন্ত নেইমারের যত কার্ড এসেছে তার মধ্যে এটাই সেরা, এটাই এক নাম্বার কার্ড, এটাই বেস্ট কার্ড। এদের ভাই গোল দেওয়ার পর আমার সেলিব্রেশনটা অস্থির লাগছে, মানে তিনজন একসাথে ভাই, এই তিনজন একসাথে সেলিব্রেশনটা দিতেছে ভাই সেই, ও মাই গড, দেখলেই তোমরা বুঝবো অস্থির লাগতেছে। আর হ্যাঁ, এই তিনটার মধ্যে কে কোন প্লেয়ারটাকে পাইছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কে কত কয়েন মারা খাইছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করি, এই প্যাকটা কিন্তু আমাদের গেমে আবার দিবে, ছয় মাস পর হোক আর এক বছর পর হোক, এই প্যাকটা আমাদের গেমে আবার নিয়ে আসবে গ্যারান্টি ভাই। এই প্যাকটা যারা পাওনি তারা মন খারাপ না করে আবারও কয়েন জমাতে শুরু করো, কারণ তোমরা বিগ টাইম মেসির তিনটা কার্ড ওইটা কিন্তু আবার ব্যাক দিছে, ব্লিটেস কার্লা, সালা, সোন আর সিএসা ওটাও কিন্তু ব্যাক দিছে ভাই। ই ফুটবল ইউজাররা যত হাই ক্রিয়েট করে যেই প্যাকের প্রতি, সেই প্যাকটাই আমাদের গেমে আবারও ব্যাক দিয়ে দেয়, তাই তোমরা নিশ্চিন্তে ধরে রাখো ভাই এই প্যাকটা আবার গেমে ব্যাক দিবেই। এরপর আমরা যদি প্রথম এএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো জুড বেলিংহামকে। বেলিংহামের এটাই সেরা কার্ড ভাই, একশো ছয়ের এটাই সেরা কার্ড, এটাই এক নাম্বার কার্ড। আর পারফরমেন্সও ভাই জাস্ট ওয়াও, মারাত্মক পারফরমেন্স।
এরপর আমরা যদি সেকেন্ড এএমএফ এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ম্যাথিউসকে। ম্যাথিউসের পারফরমেন্স ভাই বলে বোঝাতে পারবো না, সেই পারফরমেন্স করে, সেটা যেই কার্ডই হোক না কেন। আর এটার কথা তো বলাই লাগবে না, এটা তো আরো মারাত্মক পারফরমেন্স করে। যাদের কাছে আছে তারা নিঃসন্দেহে ইউজ করতে পারো এই কার্ডটা, সেই একটা কার্ড। এরপর আমরা যদি ডিএমএফ এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ভিয়েরাকে। ভিয়েরার one of the best card. ভিয়েরার ভাই যতগুলো কার্ড আসছে গেমে তার তাদের মধ্যে এটাই এক নাম্বার কার্ড, সেই মারাত্মক একটা কার্ড। স্ট্যাটাস অনুযায়ী পারফরমেন্সও অসাম, জাস্ট অসাম। এরপর আমরা যদি লেফট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো Roberto Carlos. Oh my god, Roberto কার্লোসের কোনো তো তুলনাই হয় না ভাই, কি বলবো। রিয়াল মাদ্রিদের কার্ড এটা, সেই একটা কার্ড। স্পিড ভাই, স্পিড ভাই, সেই স্পিড ভাই। রবার্তো কার্লোস বল টান দিলে এমন কোনো প্লেয়ার নাই যে একে ধরবে। এরপর আমরা যদি প্রথম সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ফ্যাবিও কান্নাভারোকে। Oh my god, Fabio Cannavaro one of the best card, এটাই এক নাম্বার কার্ড। কান্নাভারোর যতগুলো কার্ড এসেছে তার মধ্যে এটাই এক নাম্বার কার্ড, সেই মারাত্মক একটা কার্ড আমার কাছে আছে ভাই, সেই পারফরমেন্স দেয়, এক কথায় দেয়াল বললেই চলে। এরপর আমরা যদি সেকেন্ড সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ভির্গিল ভ্যান ডাইককে। ভির্গিল ভ্যান ডাইকের এটাই এক নাম্বার কার্ড, এটাই one of the best card. ভ্যানডাইকের যতগুলো কার্ড এসেছে এখন পর্যন্ত তাদের মধ্যে এটাই এক নাম্বার কার্ড। পারফরমেন্সও ভাই বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, সেই পারফরমেন্স দেয় এই কার্ডটা। এরপর আমরা যদি রাইট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লাহামকে। ও মাই গড, লাহামের one of the best card, মানে সবই one of the best card ভাই, সবগুলো top top card nine L ভাইয়ের কাছে আছে। আর এটার পারফরমেন্সও ভাই সেই মারাত্মক পারফরমেন্স, রাইট থেকে ভাই কেউ ক্রসিংই তুলতে পারে না, সেই একটা কার্ড। এরপর আমরা যদি জিকে বা গোলকিপারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পিটার স্মাইকেলকে। আমি এর আগেও রিয়াকশন ভিডিওতে বলেছি পিটার স্মাইকেলের এটাই এক নাম্বার কার্ড, এটাই সেরা কার্ড, চীনের প্রাচীর বলতে গেলে। একে গোল দেওয়া সম্ভবই নয় ভাই, অসম্ভব একটা ব্যাপার, সেই মারাত্মক একটা কার্ড। আর হ্যাঁ গাইস, যাদের আইডি রিয়াকশন লাগবে তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করতে পারো, যাদের কমেন্টের অ্যাক্টিভিটি বেশি পাবো তাদেরকেই আইডি রিয়াকশন দিয়ে দেবো ইনশাল্লাহ, এবং আস্তে আস্তেই দিয়ে দেবো। যারা ভিডিওতে বেশি কমেন্ট করবে তাদের আইডিটাই সবার আগে রিয়াকশন দিয়ে দেবো। আর যারা ভার্সেস করতে চাও তারা অবশ্যই পার্সোনালি নক দিও ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে, আর তা না হলে কমেন্ট করতে পারো। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আর ভাই আস্তে আস্তে সবার আইডিটাই রিয়াকশন দিব, একটা ভিডিও এডিট করতে ভাই অনেকটাই টাইম লেগে যায়, যার কারণে একটা একজনেরই দিই, একটা ভিডিওতে একজনের আইডিটাই রিয়াকশন দিই। যাই হোক, এরপর আমাদের দেখার পালা হলো নাইন এল ভাইয়ের সাবে কোন কোন প্লেয়ার রয়েছে। নাইন এল ভাইয়ের সাবে ক্লিক করতে না করতেই সাবেও সব টপ টপ প্লেয়ার। প্রথমেই রয়েছে গোলকিপার দিদা, দিদার one of the best card. এরপরে রয়েছে আলবার্ট ফেরের, বারেসি, নেস্তা, নেস্তার one of the best card, David Beckham, Totti. এরপরের প্লেয়ারটার নাম বলতে পারলাম না, কমেন্ট করে জানাও তো এই প্লেয়ারটার নাম কি। তারপরে রয়েছে ম্যারাডোনা, এরপরে সিএফটারও নাম বলতে পারতেছি না, কমেন্ট করে জানাও। তারপরে রয়েছে ইরিক ক্যান্টোনা, ডেনিস ল এবং লাস্টে রয়েছে জোহান ক্রুইফ। লাস্টের পাঁচজনারই সবার one of the best card, সবার এক নাম্বার কার্ড। নাইন এ এল ভাইয়ের আইডিটার রিয়াকশন তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর নাইন এ এল ভাইকে অসংখ্য ধন্যবাদ ইউজার নেমটা দেওয়ার জন্য। আর হ্যাঁ, তোমাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, আর যারা ভার্সেস করতে চাও তারাও কমেন্টে জানাতে পারো। ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আজকের রিয়াকশন ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।